Hnragro and Fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মাছ চাষে কীটনাশকের প্রভাব বা বিষক্রিয়া নিয়ে। অর্থাৎ কীটনাশক বা কীটনাশকগুলো কিভাবে মাছ চাষের ক্ষেত্রে আসে, এর প্রভাবগুলো কি কি, এর বিষক্রিয়ার ক্ষেত্রে কি কি ধরনের সমস্যা হয় এবং এর থেকে আমরা পরিত্রাণ পেয়ে কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারি। প্রথমে আসি কীটনাশক নিয়ে। কীটনাশক মূলত ব্যবহার করা হয়েছে ফসলি জমিতে, অর্থাৎ কৃষি জমিতে, যেমন হচ্ছে ধান চাষের ক্ষেত্রে, গম চাষের ক্ষেত্রে বা সবজি চাষের ক্ষেত্রে। বর্তমানে বাংলাদেশে সবজি চাষের ক্ষেত্রে কীটনাশকের ব্যবহারটা অনেক বেশি হয়ে থাকে এবং ফলের ক্ষেত্রে অর্থাৎ ফল পাকানো বা ফলের সংরক্ষণের ক্ষেত্রে কীটনাশকের ব্যবহারটা ব্যাপক পরিমাণে হয়ে থাকে। বাংলাদেশে প্রতি বছর প্রায় 4000 মেট্রিক টন কীটনাশকের ব্যবহার হয়ে থাকে, যার মধ্যে বিজ্ঞানীদের মতে বা গবেষণার ক্ষেত্রে প্রায় 25%, অর্থাৎ আনুমানিক 25%, প্রায় 1000 মেট্রিক টন কোনো না কোনো ভাবে কোনো নিকটবর্তী জলাশয়ে গিয়ে পতিত হয় বা নিকটবর্তী জলাশয়ে গিয়ে মিশে যায়। এখন আসি কি কি ধরনের কীটনাশক ব্যবহার করা হয়। ফসলি জমিতে মূলত প্রায় 4 ধরনের কীটনাশক ব্যবহার করা হয়। এর মধ্যে রয়েছে অর্গানোক্লোরিন, অর্গানোফসফেট, কার্বোমেট এবং পাইরিথ্রয়েড জাতীয়। এর মধ্যে এই যে অর্গানোক্লোরিন যেটা, সেটার বিষক্রিয়া থাকে প্রায় 3 বছর থেকে 15 বছর পর্যন্ত এবং বাকি যে ধরনগুলো রয়েছে যেমন হচ্ছে অর্গানোফসফেট, কার্বামেট, এগুলোর বিষক্রিয়া থাকে 15 থেকে 180 দিন পর্যন্ত, অর্থাৎ অনেক দীর্ঘ সময় ধরে এদের বিষক্রিয়াটা থেকে যায়। এখন আসি কিভাবে পুকুরে বা জলাশয়ে এই কীটনাশকগুলো আসে। মূলত হচ্ছে বৃষ্টির সময়ে ফসলি জমিতে যে পরিমাণ কীটনাশক ব্যবহার করা হয় সেগুলো বৃষ্টির পানির মাধ্যমে ধুয়ে নিকটবর্তী যে জলাশয়গুলো রয়েছে সেগুলোতে গিয়ে মিশে যায়। এছাড়াও কীটনাশক ব্যবহার করার যে যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলো অনেকেই পুকুরে বা কোনো জলাশয়ে গিয়ে সেগুলো ধুয়ে নেয়, যার ফলে কীটনাশকগুলো সরাসরি পুকুরে স্থানান্তরিত হয়। এরপর আসি মাছের উপর কীটনাশকের কি ধরনের প্রভাব রয়েছে। মাছের উপর কীটনাশকের ব্যাপক ধরনের একটা প্রভাব পড়ে। প্রথমত হচ্ছে মাছের গ্রোথটাকে কমিয়ে দেয়, মাছের যে প্রজনন ক্ষমতা সেটাকে বাধাগ্রস্ত করে এবং মাছ চাষকে ক্ষতিগ্রস্ত করে তোলে। অর্থাৎ কীটনাশক ব্যবহার করলে মাছের যদি গ্রোথ কমে যায় সেক্ষেত্রে আপনার মাছ চাষটা আশানুরূপ হবে না, যার ফলে আপনি মাছ চাষ করে ভালো লাভবান হতে পারবেন না, ভালো একটা সুফল পাবেন না। বিষক্রিয়া, মাছ চাষের ক্ষেত্রে কীটনাশক ব্যাপক পরিমাণে একটা বিষক্রিয়ার সৃষ্টি করে। যেমন হচ্ছে কীটনাশকগুলো প্রথমেই মাছের যে কিডনি, লিভার বা হচ্ছে যকৃত বা হচ্ছে কলিজা বা হচ্ছে ফুসফুসে গিয়ে সরাসরি আঘাত হানে, যার ফলে এগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং এগুলো আস্তে আস্তে পচন ধরে, অর্থাৎ পচে যাওয়া শুরু করে এবং কিছু সময় পরে মাছগুলো মারা যায়। এছাড়াও মাছের মস্তিষ্কে সরাসরি আঘাত হানে, যার ফলে মাছের গ্রোথটা ভালো হয় না, মাছের প্রজননের ক্ষেত্রে ব্যাপক ধরনের একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, যার ফলে মাছের প্রজনন ভালো হয় না। বিশেষ করে এই বর্ষার মৌসুমে আমাদের দেশি প্রজাতীয় যে মাছগুলো রয়েছে সেগুলো ডিম দিয়ে থাকে এবং বাংলাদেশে যে মাছগুলো চাষ হয়ে থাকে বেশিরভাগই হচ্ছে এই বর্ষাকালে প্রজনন ক্ষমতা হয়, অর্থাৎ বর্ষাকালে এরা ডিম বা বাচ্চা দিয়ে থাকে। এই ডিম বা বাচ্চাগুলোর উপরে কীটনাশকের একটা প্রতিক্রিয়া রয়েছে, যেমন হচ্ছে ডিম বা বাচ্চাগুলোর উপরে কীটনাশকের প্রভাবের কারণে বাচ্চাগুলো ভালোভাবে পরিস্ফুটিত হয় না বা ডিম থেকে বাচ্চাগুলো ভালোভাবে বের হয় না, বাচ্চাগুলো কোনো না কোনো অঙ্গ ক্ষতি হয়, যা হচ্ছে বা জেনেটিক্যালি এদের একটা সমস্যা হয়, যার কারণে এদের গ্রোথটা প্রায় থমকে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কীটনাশকের প্রভাবের ফলে মাছের গ্রোথ অনেকটা আটকে গেছে, যার ফলে এই পরবর্তী জেনারেশন গুলো, অর্থাৎ এর পরবর্তী যে এই মাছ থেকে পোনা হবে সেই মাছগুলোর পোনা আর ভালোভাবে বৃদ্ধি পায় না, যার ফলে মাছ চাষ অনেক লাভজনক হয় না, মানে মাছ চাষটা অনেক ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং মাছগুলো ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে এই মাছগুলো চাষ করেও আপনি লাভবান হতে পারবেন না। এখন আসি এই কীটনাশকের প্রভাব থেকে বাঁচার জন্য আমরা কি ধরনের সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে পারি। প্রথমত হচ্ছে বর্ষাকালে কীটনাশক ব্যবহার করাটা কমিয়ে দিতে হবে, অর্থাৎ পরিমিত পরিমাণে ব্যবহার করতে হবে এবং বৃষ্টির দিনে কীটনাশক ব্যবহার করা যাবে না এবং অপেক্ষাকৃত রৌদ্রোজ্জ্বল দিনে, অর্থাৎ যেই দিনে রোদ উঠবে বা সূর্য থাকবে সেই সময়ে কীটনাশক প্রয়োগ করতে হবে, যাতে বৃষ্টির পানিতে ধুয়ে এই কীটনাশকগুলো পুকুরে বা কোনো জলাশয়ে গিয়ে না যায়। এরপর হচ্ছে কীটনাশকের যে ব্যবহার করা হয়, কীটনাশক দেওয়ার যে যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলো সরাসরি কোনো জলাশয়ে ধোয়া যাবে না, যার ফলে কীটনাশক যাতে সেখানে যেতে না পারে এবং সতর্ক থাকতে হবে, কীটনাশক সঠিক পরিমাণে ব্যবহার করতে হবে। বাংলাদেশে বর্তমানে অনেক ধরনের কীটনাশকই পাওয়া যায়, অনেক ধরনের কীটনাশকই অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা হয়। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি কীটনাশক যেটা ব্যবহার করবেন সেটা অবশ্যই পরিমিত পরিমাণে এবং সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে এবং সঠিক পদ্ধতি অবলম্বন করে ব্যবহার করতে হবে, যার ফলে কীটনাশকের অধিক ব্যবহার হবে না এবং সেগুলো কৃষি জমিতে বা মাছ চাষের ক্ষেত্রে সেটা প্রভাব বিস্তার করতে পারবে না। এছাড়াও বাংলাদেশে অনেক ধরনের কীটনাশক ব্যবহার করা হয় যেগুলো অনুমোদন নেই, অর্থাৎ অনুমোদন ছাড়া, অর্থাৎ অনেক বিষক্রিয় যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা হয়। এই অনুমোদন ছাড়া অর্থাৎ নিষিদ্ধ যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো ব্যবহার থেকে বিরত থাকতে হবে, তার ফলেই আপনার মাছ চাষকে ভালোভাবে সফল করতে পারবো এবং মাছ চাষকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো এবং মাছ চাষটা ভালোভাবে করা যাবে এবং মাছ চাষ করে আমরা লাভবান হতে পারবো এবং মাছগুলো আমাদের এই কীটনাশকের প্রভাব থেকে মুক্তি পাবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।